আমরা কিন্তু রয়েছি বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওরস শরীফে মিরপুর এক নম্বরে। আর এখানে দেখতে পাচ্ছি সেই লিটন, লিটন লিটন ভাই, যে ভাইরাল লিটন বলে হিসেবে পরিচিত, তার গায়ে কিন্তু দুইশো কেজির উপরে সবসময় এই কাঠি বালা তালা এগুলো থাকে। এই যে দেখুন, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু রয়েছি মিরপুর এক নম্বর ওরস শরীফে, আপনারা দেখানোর চেষ্টা করতেছি শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। তিনি বাগদাদ থেকে ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে এসেছিল, কিন্তু প্রতি বছর এই সময় কিন্তু তিন দিন ধরে কিন্তু ওরস শরীফ হয়, মহাপবিত্র ওরস শরীফ। আর এখানে দেখতে পাচ্ছি, দেখুন পাশে দেখো, এই পাশে দেখছি অস্ত্র রয়েছে নাকি বাবা, ওরে বাবা। যাই হোক, এই যে লিটন ভাই, এখানে আরো কয়েকজন আছে, এরা সবাই কিন্তু এই বালা তালা এবং এরকম দেখতে পাচ্ছি। আর বিশেষ করে লিটন, তার কিন্তু গায়ে দেখেন পরা রয়েছে কিন্তু কত কেজি ওজনের এই যে মালা বালা, এই যে দেখেন বিশাল বড় ভাইরাল। তিনি কিছুতেই মুখ খোলেন না, আমরা চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ওরস চলছে। আর এই ওরসে বিভিন্ন জায়গা থেকে অনেক ভক্তরা কিন্তু
এনি থাকবি, এন্দি লড়বি না।
বিভিন্ন তালা বাবা, বালা বাবা, ভণ্ড বাবা, গাঁজা বাবা, সব বাবাই কিন্তু রয়েছে এই মেলাতে। তো একটু ঘুরে ঘুরে আমরাও দেখতেছি যে কত বাবা আছে এখানে। তো এই হচ্ছে প্রবেশদ্বার ওরস শরীফের। আর এখানে আসলে দুইটা গাছ পেয়ে যাবেন আপনারা। বট বৃক্ষ গাছের নিচে রয়েছে তার এই আল্লাহর অলির যায় প্রধান খলিফা, তার মাজার। আর এই হচ্ছে হযরত শাহ বাগদাদি রহমতুল্লাহ, তিনি কিন্তু আউলিয়া, আউলিয়াকুল শিরোমণি যাকে বলা হয়, আর সে কিন্তু এই বাগদাদের জমিনে কিন্তু ঘুমাচ্ছে, সরি বাগদাদ থেকে এসেছে ইসলাম প্রচার করা যাচ্ছে ঢাকাতে। আর ঢাকাতে তার আস্তানা। এটা হচ্ছে মিরপুর, মিরপুর এক নম্বর, এই যে দেখতে পাচ্ছি।